জীবন হতো কারো উপকার করে দেওয়াস নাই, সারাটা জীবন খালি ধান্দা করে গেলে। শোন, একটা ইন্দুর কি করছে, একটা বাড়ির ঢুকছে। ওইসে তোর আলাপ বাদ দি, এখন তুই আমার অফিসে গেলে লাগিয়েছে তাকে এটা কহ। আগে আলাপটা করতে দে, তারপরে কইতেছি। তুই আমার কাছে আইসে এই ধরনের আলাপ করতে করতে আমার জীবনটা ফানা ফানা করে দিলে। আচ্ছা ঠিক আছে, কি কইতেছস ক শুনি। একটা ইঁদুর একটা কৃষকের বাড়িতে ঢুকছে, ঢুকে দেখে ওরা মারার জন্য একটা মেশিন পাইতে রাখছে। ইঁদুর এটা দেখে অনেক ভয় পাইছে, ভয় পায় ওই বাড়িতে মুরগি ছিল, মুরগির কাছে গেছে, বলতেছে ভাই আমার মারার জন্য একটা মেশিন পাইতে রাখছে, তুমি এই মেশিনটা একটু বন্ধ করে দিবা? এখন মুরগি বলতেছে এই মেশিন তো আমার কোনো ক্ষতি করে না, আমি কিছু করতে পারবো না, তুই এনতে যা। ইঁদুর তো মুরগির এই কথা শুনে পুরাই হতাশ, সে হতাশ হয়ে গেছে ছাগলের কাছে। ওই বাড়িতে আবার ছাগল ছিল, ও ছাগলের কাছে যায় বলতেছে ছাগল ভাই আমার মারার জন্য যে মেশিনটা পাইতে রাখছে এই মেশিনটা তুমি একটু বন্ধ করে দাও না, এটা না বন্ধ করলে তো আমি যাইতে পারতেছি না। এখন ছাগলে বলতেছে এটা তো আমার মারার জন্য করে নাই, আমি কিছু করতে পারবো না তোর জন্য, তুই এন থেকে যা। তারপরে ইঁদুর ছাগলের কাছে হতাশ হয়ে ওই বাড়িতে আবার গরু ছিল, গরুর কাছে গিয়ে বলতেছে যে ভাই এই ব্যাপার আমার একটু সাহায্য করো। এখন গরু বলতেছে দূর শুরু করো একটা জিনিস, এটা কোনো ব্যাপারই না, যা আমি তোর লাগে কিছু করতে পারবো না, শুধু শুধু আমার বিরক্ত করিস না তো। তারপরে ইঁদুর হতাশ হইয়া ঘরের এক কোনায় বসে চিন্তা করতেছে আর কাঁদতেছে। তারপরে ওই বাড়ির কৃষকের ছেলে আছে একটা, চোদ্দ পনেরো বছর বয়স হইব, ও আবার রাত দুইটা তিনটার দিকে উঠছে দেখার জন্য ফাঁদের মধ্যে কি কোনো ইঁদুর টিঁদুর আটকেছে কিনা। অন্ধকারের মধ্যে দেখতে গেছে, তো যে দেখতে গেছে এর মধ্যে কইতে গেছে এক সাপ আয়া ধুম করে কাম মারছে পায়ের মধ্যে। তার মানে হচ্ছে ওই মেশিনের মধ্যে ইন্দুরের পরিবর্তে সাপ ধরা পড়ছে। আর সাপ যখন ধরা পড়ছে দেখতে হয়েছে ও লাফালাফি করতে গিয়ে সাপ কামড় মারছে ওর পায়ের মধ্যে। ও তো ছিলাডাল্লা শুরু করছে, ছিলাডাল্লা শুনে ওর বাপ মা চলে আসে, সবাই আইসে, আইসে ডাক্তার ডাকলো, ডাক্তার এসে চেক আপ করলো, চেক আপ করে কিছুক্ষণ পরে বলতেছে এর অবস্থা বর্তমানে খুবই খারাপ, তবে ওরা দেশি মুরগির স্যুপ খাওয়াইতে হইব। ডাক্তার ওই কথা শোনার পরে ছেলের বাপ তাড়াতাড়ি করে মুরগি জব করে স্যুপ বানায় এনে খাওয়াইলো, কিন্তু কোনো পরিবর্তন হইলো না। ছেলের অবস্থা আরো খারাপ হইতে থাকলো। তো ছেলের অবস্থা খারাপ দেখে এলাকার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আসলে সবাই আইসে দেখতো। এখন এতগুলা মানুষ আসে তারা দেখতো, আর সবাই তো কিছু না কিছু খাওয়াইতে হইব। বাড়ির যে ছাগল আসলে ছাগলটা জব করে বিরিয়ানি ভাগ করলো। এখন ছেলের উন্নত চিকিৎসা করার জন্য বিদেশে নেওয়া লাগবো, অনেক টাকা পয়সার প্রয়োজন। তো কৃষক মানুষ খুব বেশি একটা টাকা পয়সা নাই। তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলো আর কোনো উপায় নাই। তারপরে বাড়ির যে গরুটা আসলে ওই গরুটা একটা কসাইয়ের কাছে বেচে দিছে। এই সব কিছু করার পরে কৃষকের ছেলে মোটামুটি সুস্থ হওয়ার পথে। এই সব কাহিনী ওই যে ইঁদুর আসছিল ও বাড়ির কোনায় বসে বসে দেখতাছে আর মুসকে মুসকে হাসতাছে। ইঁদুর হাসতে হাসতে গান গাইতে গাইতে বাড়িতে বাইরে চলে গেছে। এখন কি তুই বুঝতে পারছস আমি তোরে কি বলতে চাইতেছি? বন্ধু তুই তো সেই সুন্দর সুন্দর গল্প করস রে, এত গল্প তুই ফাঁস কই? যে তার নিজের চিন্তায় মগ্ন থাকে, নিজের চিন্তা সবসময় করে, সেও যখন কোনোদিন বিপদে পড়বো তখন তার বিপদে কেউ আগায় আসবো না। আরে একজন প্রতিবেশীর একজন আত্মীয়র বিপদ মানে তা আমার বিপদ, দেশের সংকট মানে আমাদের সংকট, মুসলিম হিসাবে একজন মুসলমানের বিপদ মানে আমার বিপদ। এই সব কিছু থেকে যখন তুই মুক্ত হইতে পারবি না তখন তোরও বিপদ আসবে, তোর ইহকাল পরকাল দুইটা নষ্ট হয়ে যাবো। হাজার বছর ইবাদত করার পরও তুই মুক্তি পাবি না। বন্ধু তুই একটা অস্থির কথা কইছস, তুই আমার চোখ কান সব কইলা দিছস রে। আজকের পর থেকে আমি আমার নিজেরে পাল্টানোর চেষ্টা করবো।